মাত্র 250 টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু, মাত্র 250,
মাত্র 250, মানে ঈদের পরে হচ্ছে হিট কালেকশন মাত্র 250 টাকা থেকে।
250 টাকা থেকে প্রিন্ট করা থাকবে সাদার মধ্যে, ওড়নাটা বড় পাঁচ, এটা মাত্র 250 টাকা।
5 হাতি নামাজি ওড়না হবে, বিশাল বড় সুতির মধ্যে প্রিন্টের, মাত্র 250 টাকা।
এটাও সেম রেট, মাত্র 250 টাকাই। সামনের সাইড, এই যে ব্যাক সাইড, হাতাটা সাইডে দেওয়া আছে, এগুলো পিওর সুতি, মাত্র 2500 টাকা 10।
10 পিস 2500
এই যে ওড়নাটা সুতি ওড়না, মাত্র 250।
সুতির ওড়না হবে মাত্র 250 টাকা। 10 পিস নিয়ে কিন্তু দর্শক ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ,
যে আপুরা বেকার,
পিসের যে কোনো সাইজের মানুষের হবে। যে এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো স্লিপের কাপড়, আর এই যে ব্যাক পার্ট।
সামনের পার্ট স্লিপের কাপড়, ব্যাক পার্টটা একসাথে পেয়ে যাবেন।
এই যে সালোয়ার সাথে একটা কদম বাটিকের মধ্যে, গরমের জন্য এখন বাটিক অনেক চলতে আছে।
ব্যাক কদম বাটিক, বাটিক তো গরমে প্রচুর চলে। কদম বাটিক 350।
এই যে সালোয়ারটা ম্যাচিং করা থাকবো, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, বড় ওড়না, সুতি বড় ওড়না হবে, মানে বাটিকের 4 পিস, 3 পিস না, বাটিকের 4 পিস।
এই যে ওড়নাটা সুতি, বড় ওড়না, ডিজাইন আছে 10টার মতো। হ্যাঁ, 4 পিস, হাতার কাপড় এক্সট্রা 4 পিস।
এই দেখেন সুন্দর একটা ওড়না পাবেন বাটিকের, বড় ওড়না, পাঁচাতি ওড়না,
এই যে সুন্দর একটা বড় ওড়না, পাঁচ হাত ওড়না, মাত্র 350 টাকায় চন্ডী বাটিক।
চন্ডি বাটিক 350 টাকায়, 100 টাকায়।
তারপর দেখে একটা মোম বাটিকের মধ্যে, মাত্র 400 টাকায় মোম বাটিক। সালোয়ার,
ঈদের পরে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হাতা,
এখান থেকে কিন্তু মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ওড়নাটা বড় ওড়না, মোম বাটিকের মধ্যে, এটা ডিজিটাল প্রিন্ট, সামনের পার্টও ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টও ডিজিটাল প্রিন্ট।
মোম বাটিকের মধ্যে 26 সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে,
এই ডিজাইনটা ভাইরাল একটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে 10টার মতো। এই সালোয়ারটা ম্যাচিং করা থাকবো, বাটারফ্লাই সালোয়ার।
10টার মতো ডিজাইন আছে। বাটারফ্লাই সালোয়ার হবে,
আর এই যে ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্টের 5 হাত ওড়না,
5 হাতি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন বিশাল ওড়না পাবেন
ফুল 3D প্রিন্ট করা। এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, মাত্র 380 টাকা, 380।
মাত্র 380 টাকা। 380 টাকার মধ্যে পাবেন মিশরের মধ্যে।
তারপরে দেখে একটা মিশরির মধ্যে, মিশরি বুটিক্সের,
এটা হচ্ছে মিশরি বুটিক্সের মধ্যে,
মিশরি বুটিক্সের এই যে পুরো বডি তারি কাজ করা থাকবো, গলায় স্টোন করা আছে,
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে, গলায় স্টোনের কাজ করা রয়েছে।
সালোয়ারটা ম্যাচিং করা থাকবো। এই যে ওড়নাটা সুতি, বড় ওড়না,
সুতির বড় বিশাল ওড়না পাবেন
মাত্র 400 টাকায় মিশরি বুটিক্স, মাত্র 400।
মাত্র 400 টাকায়। 400 টাকায় মিশরি বুটিক্স পেয়ে যাবেন। ওকে,
তারপরে দেখাই একটা আপনার এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির মধ্যে ডিজাইন কালার অনেক আছে, একটা দেখাই স্যাম্পল, এগুলোর মধ্যে কালার ডিজাইন দেখে নিতে পারবেন মাত্র 450 টাকায়।
মাত্র 450,
গলায় সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতেও কাজ করা আছে, নিচের প্যানেলটাও কাজ করা, সালোয়ারটাও ম্যাচিং করা, এই যে ওড়নাটাও সুতি, বড় ওড়নাতেও কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা রয়েছে, প্যানেলে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। আচ্ছা, সুতির ওড়না হবে, এগুলো রংকশ 100% গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি। আর যে কোনো মাল বিক্রি না হলেও চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, যে কোনোটা বিক্রি না হলে চেঞ্জের অপশন আছে, মাত্র 450।
নতুন কালেকশন নেওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা, মাত্র 450। এরপরে দেখবো
তারপর দেখাই একটা আরং বুটিক্সের মধ্যে সুতি।
সুতি আরং বুটিক্স,
হ্যাঁ, এটা গলায় সুন্দর গ্লাস ওয়ার্ক করা, নিচে প্যানেলে কাজ করা আছে, পুরো বডিতে প্রিন্ট, ব্যাক পার্টও প্রিন্ট, পিওর সুতি কাপড়ের মধ্যে।
সুন্দর গ্লাস ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, 100% সুতির মধ্যে হবে, ম্যাচিং করা থাকবে,
এই যে এটার মধ্যে সালোয়ারটা ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা, আর এই যে ওড়নাটা টার্সেল করা থাকবো, দুই সাইডে টার্সেল করা, বড় সুতি ওড়না,
এক্সট্রা হাতার কাপড় দেয়া থাকবে। ওকে, ওড়নাটায় সুন্দর বড় সুতির ওড়না থাকবে, দুই সাইডে টার্সেল করা থাকবে। দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 450।
মাত্র 450 টাকা আরং বুটিক্স, 450।
450 টাকায় পাচ্ছেন আরং বুটিক
তারপরে দেখে একটা পাকিজার মধ্যে,
পাকিজার মধ্যে। পাকিজার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
পাকিজার গুলাই যে গায়ে পাকিজা লেখা থাকবো, পাকিজা মালহার, এগুলা মমটেক্সের, এগুলা মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 450।
সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা সুতি, বড় ওড়না।
আচ্ছা, ওড়নাটাও হবে সুতির মধ্যে, বিশাল বড় ওড়না হবে সুতির মধ্যে। যদি ওড়নাটা দেখাই দেখেন বিশাল বড় একটা ওড়না পাবেন।
বড় নেই। একটা লোনের মধ্যে পাকিস্তানি লোন, 450 টাকার মধ্যে পাকিস্তানি লোন।
লোনের মধ্যে 450 টাকায় পাকিস্তানি লোন। দেখেন জামা পাবেন, এটা হচ্ছে ছেলোয়ারটা মেসিং করা সুতি পাবেন।
জামা, সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা সুতি, নামাজি ওড়না দেবে সব।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে।
এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে অনেক, আলাদা ডিজাইনও আছে, কালারও আছে।
আচ্ছা,
তারপর দেখে একটা প্যাটেলের মধ্যে
প্যাটেলের মধ্যে, প্যাটেল লোন, প্যাটেলের মধ্যে দেখেন কত সুন্দর একটা।
ফ্রি সাইজ, পাকিস্তানি সাইজ, যে কোনো সাইজের মানুষের হইব। জামাটা সালোয়ার থাকবো ফুল 2.5 গজ ম্যাচিং করা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
এই যে ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না হইব।
এটা হচ্ছে 5 হাত নামার জন্য হবে,
প্যাটেলের এগুলো মাত্র 500 টাকা পিস, মাত্র 500 প্যাটেলের, অরিজিনাল প্যাটেলের লোন এগুলো।
মাত্র 500 টাকা। অরিজিনাল প্যাটেল লোন পাবেন মাত্র।
তারপর দেখে একটা সানটেক্সের মামা কটন,
সানটেক্সের মামা কটন, এটা কি বলে ভাই?
সানটেক জয়পুরি বল আর কি, মামা কটন, জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন,
আর এগুলো জয়পুরের মধ্যে অনেক রেডেরই পাইবেন, 400 450 টাকায় পাওয়া যায়, কিন্তু এগুলো একবার ভালোটা সানটেক্সের গুলা সানটেক্স লেখা থাকবো, এই যে সাইডে সানটেক্সের সিল দেওয়া আছে, জয়পুরি মামা কটন লেখা থাকবে।
সানটেক্স লেখা থাকবে, সাইডে সানটেক্সের সিল দেওয়া থাকবে,
এগুলো হলো 500 টাকা পিস। সালোয়ার হলে 2.5 গজ, হ্যাঁ সালোয়ারের কাপড়ও ভালো, এই যে ওড়নাটাও ফুল 5 হাতের ওড়না হইব।
মাত্র 500 টাকা। 2.5 গজ থাকবে, ওড়নাটা হবে ফুল 5 হাতের ওড়না,
জয়পুরের মধ্যে একবারে ভালো কোয়ালিটির গুলো এগুলা, রং কস সব গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, টেকসই হইব অনেক বড় ওড়না, মাত্র 500 টাকায় মামা কটন।
একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন ওড়নাটা দেখেন কত বিশাল বড় ওড়না পাবেন। মামা কটন পাচ্ছেন মাত্র 500 টাকায়।
তারপরে দেখে একটা আরি বুটিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি, এগুলোর মধ্যে অনেক আছে হাফ সিল্কের, এটা হাফ সিল্কের না, আমাদের শুধু সিকোয়েন্সটা হাফ সিল্ক, আর এগুলো সব আরি কাজের গুলো সুতি।
আরি বুটিক্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি বুটিক্স সুতি,
এই যে পুরো বডিতেই সুতার কাজ করা আছে,
সুতি ফুল বডিতে কিন্তু সুতার আরি কাজ করা রয়েছে,
সালোয়ারটাও সুতি করা, সুতি দেওয়া থাকবো, এই যে ওড়না তো আরি করা আছে, পিওর সুতি সব।
ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
এই যে আরি কাজগুলো এই যে অপর পাশে দেখাইলে বোঝা যাবে, এগুলো সব আরি করা, ওড়না তো কাজ, জামা তো কাজ করা, এগুলো মাত্র 500 টাকা।
আচ্ছা, সব আরি কাজ করা রয়েছে। ওকে, এগুলো কত টাকা ভাই? মাত্র 500 টাকা। এরপরে দেখবো সিকোয়েন্স বাটিক, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
তারপর দেখে একটা সিকোয়েন্স বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে সিকোয়েন্স করা 2.5 হাত বহরের কাপড়, এগুলো বডি অনেক বড়, পুরো বডিতে সিকোয়েন্স করা আছে।
বিশাল বড়ি, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ স্লিপের কাপড় সব এক্সট্রা দেওয়া থাকবো, বড় বডি, তারপর স্লিপ আলাদা। এই যে সালোয়ার সুতি, ওড়নাটাও 5 হাত ওড়নাই থাকবো, সুতি ওড়না।
ওড়নাটাও থাকবে একদম 100% সুতি, সুন্দর একটা ওড়না পাবেন
আর এই সিকোয়েন্সটার মধ্যে যেগুলো বাড়ি সিকোয়েন্স দেওয়া বেশি কাজ করে, এগুলো হলো মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা।
তারপর দেখে বাটিকের মধ্যে যে আরেকটা আরি কাজ করা,
বাড়ি সিকোয়েন্স হচ্ছে বাটিকের মধ্যে আরি কাজ করা, দেখেন বাটিকের মধ্যে
এটা বাটিকের মধ্যে পুরো বডিতে যে সুতার কাজ করা, আরি কাজ করা থাকবো, সালোয়ার ওড়না সব ম্যাচিং করেই দেওয়া থাকবো, হাতার কাপড় এক্সট্রা আছে, মাত্র 500 টাকার মধ্যে এটা।
সুতার কাজ করা রয়েছে। আচ্ছা, মাত্র 500 টাকার মধ্যে, মাত্র 500 টাকার মধ্যে পাবেন।
তারপর দেখাই জমজমের মধ্যে একটা জমজম, যে কোনো জায়গা থেকে নিলে আপনি 700 750 টাকা রাখবো, আমাদের এখানে অফার রেট মাত্র 600 টাকা, 600 টাকায় জমজম ডিজিটাল প্রিন্ট।
জমজম মধ্যে মাত্র 600 টাকা, 600 টাকায় জমজম। দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে 20টার মতো, প্রতিটা ডিজাইনের কালার হইব, সালোয়ারও সুতি, এই যে অন্য সুতি বড় অন্য হইব,
আচ্ছা, সুতি বড় বিশাল নামাজি ওড়না হবে, দেখেন ওড়নাটা দেখেন।
সবগুলোর মধ্যে আলাদা ডিজাইন কালার আছে। যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখে অর্ডার করতে পারবেন, আর যারা সরাসরি আসতে পারবেন গাউসিয়া মার্কেটে এসে দেখা যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে Shimu three piece.
গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায় 229 নম্বর দোকান, Shimu three piece, Shimu three piece.
দেখা গেছে এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস নিতে পারেন।
তারপরে দেখা একটা যে রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলি অন্য যে কোনো জায়গা থেকে নিলে 650 700 টাকা রাখবো, আমাদের এখানে মাত্র 600 টাকা।
এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে মাত্র 600।
সালোয়ার এই যে অন্য ম্যাচিং করা বড় অন্য দেওয়া থাকবে আমার জন্য।
বড় ওড়না থাকবে।
রাঙ্গুলির মধ্যে এটা আরেকটা ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে আর একটা ডিজাইন,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন সেম রেটের মধ্যে 600 টাকার মধ্যে জামা, এই যে সালোয়ার, এই যে ওড়নাগুলো অনেক বিশাল বড় ওড়না,
মাত্র 600 টাকার মধ্যে। এটা হচ্ছে বিশাল বড় ওড়না থাকবে এবং রং কস গ্যারান্টি থাকবে।
রং কাজ সব গ্যারান্টি দেওয়া থাকবে।
গ্যারান্টি দিয়ে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন।
আর এই যেগুলো ডিজাইনগুলো এই যে দিকে অনেক রাখা আছে, অনেক পেডি পেডি আছে, ডিজাইন আছে, কালারও আছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন রাঙ্গুলির মধ্যে। এরপরে দেখবো আমরা
তারপরে দেখে একটা জর্জেটের মধ্যে 4 পিস সাদা, সাদা পরি, পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে, এগুলো জরি সুতার কাজ করা, 4 পিস সেমি সহ দেওয়া আছে, ফলসের কাপড় সহ দেওয়া, সালোয়ারটা ম্যাচিং, এই যে ওড়নাটা সুন্দর, পুরো ওড়না আরি কাজ করা।
সাদা, সাদা পরি দেখেন, ফুল বডিতে আরি কাজ করা, দেখেন খুব চমৎকার। আচ্ছা, ওড়নাটার উপর সুন্দর কাজ করা রয়েছে দেখেন, ফুল, মাত্র 650 টাকা।
এগুলো মাত্র 650 টাকা পিস, মাত্র 650। তারপরে দেখাই জর্জেটের মধ্যে আরেকটা কোয়ালিটি,
জর্জেটের মধ্যে আর একটা কোয়ালিটি যদি আমরা দেখি, মাত্র 500, সেমি সহ 4 পিস দেওয়া আছে, মাত্র 500।
এই যে এটা আছে আবার 500 টাকার মধ্যে, এটাও 4 পিস সেমি সহ দেওয়া আছে, 4 পিস দেওয়া থাকবে। এই সালোয়ার ম্যাচিং, এটার অন্য আরি কাজ করা আছে, জর্জেট অন্য আরি কাজ করা, মাত্র 500 টাকা।
ওড়না সুন্দর, আচ্ছা আরি কাজ করা রয়েছে। ওকে,
তারপরে দেখে একটা অর্গেন্ডি লোনের মধ্যে,
অর্গেন্ডি লোন, এটা হচ্ছে অর্গেন্ডি লোনের মধ্যে,
অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে,
পাকিস্তানি অর্গেন্ডি, দেখেন কত চমৎকার একটা থ্রি পিস, মাত্র 650।
এগুলো মাত্র 650 টাকা পিস। এই যে সালোয়ার ম্যাচিং করা, ওড়নাটাও সুতি বড় ওড়না,
সাথে ওড়নাটাও হচ্ছে সুতির বড় ওড়না হবে, দেখেন বিশাল ওড়না, মাত্র 650, 650 টাকা নিতে পারবেন।
মাত্র 650 টাকা। তারপর দেখে একটা বিবেকের digital lawn, digital lawn Bibek collection,
এটা হচ্ছে বিবেকের digital, Bibek collection, দেখেন ডিজিটাল লোনের মধ্যে মাত্র 650।
মাত্র 650 টাকা। এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সালোয়ার থাকবে 2.5 গজ, যে ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের সব বড় নামাজি ওড়না,
সাথে ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না পাবেন মাত্র 650 টাকায়, 650 টাকার মধ্যে পাকিস্তানি আরি কাজের মধ্যে দেখেন সুন্দর একটা থ্রি পিস, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা রয়েছে।
650 টাকা। তারপর দেখে একটা পাকিস্তানি আরি কাজের মধ্যে, পুরো বডিতে সুতার কাজ করা আছে, পাকিস্তানি সাইজ, এই যে সালোয়ারটা ম্যাচিং করা 2.5 গজ, ওড়নাটাও থাকবে আরি কাজ করা পুরোটা, বাসাতের ওড়না, হ্যাঁ 2.5 গজ, পুরো ওড়নাতেই কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটাও থাকবে 2.5 গজের মধ্যে, বিশাল বড় ওড়না থাকবে, দেখেন ফুল ওড়নাতে কাজ করা রয়েছে,
এগুলো মাত্র 700 টাকা পিস, মাত্র 700।
মাত্র 700 টাকা।
তারপরে দেখে একটা সিকোয়েন্সের, পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে,
পাকিস্তানি সিকোয়েন্স, পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে দেখেন,
পুরো বডিতে সিকোয়েন্স করা, পাকিস্তানি সাইজ, যে কোনো সাইজের মানুষ হইব, সালোয়ার 2.5 গজ, এই যে ওড়নাটা পুরোটা সিকোয়েন্স করা থাকবো।
আচ্ছা
এগুলো আছে মাত্র 750 টাকা, হ্যাঁ মাত্র 750।
ফুল সিকোয়েন্স করা থাকবে মাত্র 750, 750 টাকা। ওকে,
তারপরে দেখে বুটিক্সের কিছু কালেকশন, ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে কিছু কালেকশন।
বুটিক্সের কালেকশন, ওকে বুটিক্সের মধ্যে দেখেন
এগুলো আগে আপনার 800 850 টাকা ছিল, এখন রেট অফার রেডি সব মাত্র 750 টাকা, মাত্র 750।
মাত্র 750 টাকা।
এগুলো সালোয়ারের কাপড় খুব ভালোই, জামারও প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ওড়নাটা পিওরের মধ্যে সফট একটা ওড়না দেওয়া থাকবে জর্জেটে।
আচ্ছা, জর্জেটের সফট একটা ওড়না দেওয়া থাকবে। ওকে,
এটার মধ্যে আরো কালেকশন আছে, কয়েকটা ডিজাইন দেখাই। এটার মধ্যে যেটা আরেকটা ডিজাইন, ডিজাইন কোয়ালিটি অনেক আছে,
অসংখ্য ডিজাইন কালেকশন আছে, কিন্তু আমরা শুধুমাত্র ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য অল্প কিছু কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি।
শুধু একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি। যে এটা আরেকটা কোয়ালিটি সেম রেটের মধ্যে 750 টাকার মধ্যে, সালোয়ার ফুল আড়াই গজি থাকবে, যে ওড়নাগুলো সব পিওর প্রিন্টের।
সেম রেটের মধ্যে পিওর ওড়না থাকবে,
যারা পিওর ওড়নার মধ্যে খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন, এগুলো কাপড়ের কোয়ালিটি খুব ভালো, মাত্র 750 টাকাই।
সুন্দর, মাত্র 750।
তারপরে সিল্কের মধ্যে একটা কোয়ালিটি দেখাই, হাফ সিল্ক, জামাটা থাকবে সুতি, সিকোয়েন্স করা, সালোয়ারটা আপনার সিল্ক, ওড়নাটা সিল্কের বড় ওড়না,
হাফ সিল্কের মধ্যে সুতি জামা থাকবে। ওকে, বিশাল বড় সিল্কের ওড়না হবে, মাত্র 750।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে মাত্র
তারপরে এমব্রয়ডারির মধ্যে একটা দেখাই, এমব্রয়ডারির মধ্যে এটা একটু ভালো কোয়ালিটির, ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, কাজের কোয়ালিটিগুলো খুব ভালোই,
সুন্দর কাজের কোয়ালিটি রয়েছে,
যে ওড়নাটা পুরোটা কাজ করা, এটাও সেম রেট 750।
ফুল ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র 750। এগুলো হচ্ছে মাত্র 750 টাকা।
যারা বেশি কাজের মধ্যে নিতে চান তারা এগুলা নিতে পারেন।
এগুলো পছন্দ করতে পারেন। এরপরে দেখবো আমরা পাকিস্তানের মধ্যে আর একটা কোয়ালিটি।
পাকিস্তানের মধ্যে আরেকটা কোয়ালিটি,
এখানে থ্রি পিসের কালেকশনের শেষ নেই, অসংখ্য অসংখ্য কোয়ালিটি পেয়ে যাবেন।
কোয়ালিটির অভাব নেই, অনেক কোয়ালিটি আছে, যারা আসতে পারবেন সরাসরি আইসা দেখা যাচাই করে নিতে পারবেন।
না আসতে পারলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করে দিবেন।
সালোয়ারটা
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম 750 টাকা।
মাত্র 750 টাকাই। তাছাড়াও আর অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি তো আর দেখানো সম্ভব না, আলাদা ডিজাইন কালার অনেক আছে।
তো যারা অল্প প্রাইজের মধ্যে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখান থেকে কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে বিভিন্ন প্রকার থ্রি পিসগুলো নিতে পারবেন। দাদা আমাদের ঠিকানাটা একটু শেষবারের মতো বলে দেবেন।
আমাদের ঠিকানাটা ভুলতা গাউছিয়া মার্কেট, সিটি মার্কেটের দ্বিতীয় তলা, 229 নম্বর দোকান, শিমু থ্রি পিস।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।